ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক খবর। রয়েছে গাজায় হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে ইসরায়েল। এদিকে জানিয়ে দিব আরও, মে মাসে ইরানে হামলা করতে চায় ইসরায়েল, ট্রাম্পের না। এদিকে আরও জানিয়ে দিচ্ছি, ইসরায়েলি সেনারা যুদ্ধ শেষে গাজাতেই থাকবে ঘোষণা মন্ত্রীর। শুরুতেই জানিয়ে দিচ্ছি, গাজা হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে ইসরায়েল। বুধবার দক্ষিণ গাজার রাফা শহরে হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। আজ 17 এপ্রিল বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদন আল জাজিরা জানিয়েছে, ভোর থেকে ছিটমহলের বেশ কয়েকটি এলাকায় কমপক্ষে 23 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজা শহর এবং উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে নতুন করে হামলা হয়েছে। তীব্র বোমা হামলার পর জাবালিয়া শরণার্থী ক্যাম্প থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। শুধু গুলি নয়, আবাসন আল কাবিরা শহরের নিকটবর্তী খান ইউনিসে কামান হামলাও চালানো হয়েছে। মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরের পাশাপাশি বুরেজ শিবিরেও আর্টিলারি হামলার খবর পাওয়া গেছে। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব এদিকে আরও, মে মাসে ইরানে হামলা করতে চায় ইসরায়েল, ট্রাম্পের না। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনায় সায় দেয়নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রশাসনের কর্মকর্তা ও অন্যান্য সূত্রের বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বুধবার এ তথ্য জানানো হয়। হোয়াইট হাউসের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানায়, ট্রাম্প ইরানে হামলা নয়, বরং দেশটির সঙ্গে একটি নতুন চুক্তির পথে এগোনোর সিদ্ধান্ত নিয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানায়, আগামী মে মাসের শুরুর দিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা ছিল ইসরায়েলের। তাদের লক্ষ্য ছিল তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দেয়া। সমন্বিত বিমান হামলা ও কমান্ডো অভিযানের চিন্তাভাবনার পর ইসরায়েল একটি বিস্তৃত বোমা বর্ষণ অভিযানের প্রস্তাব দেয়, যা এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে পারত। ইসরায়েলি কর্মকর্তারা আশা করছিল যুক্তরাষ্ট্র কেবল এই অভিযানে অনুমতি দেবে না, বরং এতে সক্রিয়ভাবে অংশ নেবে। তবে চলিত মাসের শুরুর দিকে হোয়াইট হাউসে মোটামুটি ঐক্যমতের পর ট্রাম্প এই পরিকল্পনা নাকচ করে দেয়। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ড সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছে। এই হামলা ইরানের সঙ্গে আরও বড় সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা জানান, ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করার পরিকল্পনা করছে। তারা বোমা হামলার মহড়া দিয়েছে এবং আমেরিকান সাহায্য ছাড়াই তারা কতটা ক্ষতি করতে পারে তার হিসাব নিকাশও করছে। গত বছর এপ্রিল ও অক্টোবরের ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চালায়। এতে এই দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। এরপরই ইরানের পরমাণু স্থাপনা হামলার জন্য ইসরায়েলের তোলপাড় আরও বেড়ে যায়। নিউ ইয়র্ক টাইমস জানায়, গত বছরের এপ্রিল মাসে ইসরায়েলের ওপর হামলার সময় ইরানের বেশিরভাগ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মার্কিন ও ইসরায়েলি প্রতিরক্ষার প্রবেশ করতে পারেনি। এদিকে ইসরায়েলি সামরিক অভিযান ইরানের প্রধান মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর সিরিয়াতেও তেহরানের মিত্র প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতন হয়েছে। এর ফলে ইরান থেকে অস্ত্র চোরাচালানের একটি প্রধান পথ বন্ধ হয়ে যায়। পারমাণবিক বোমা তৈরি থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে সতর্ক বার্তা দিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA। গতকাল বুধবার ফরাসি সংবাদ মাধ্যম লে মন্ডকে দেয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান সংস্থাটির প্রধান রাফায়েল গ্রোসি। এদিকে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরবর্তী আলোচনা ১৯ এপ্রিল ইতালির রোমে অনুষ্ঠিত হবে। ইরানের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রথম দফার আলোচনা ইতিমধ্যে গত সপ্তাহে ওমানে অনুষ্ঠিত হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব এদিকে আরও, ইসরায়েলি সেনারা যুদ্ধ শেষে গাজাতেই থাকবে ঘোষণা মন্ত্রীর। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলের জনপদকে সুরক্ষা দেওয়ার জন্য যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সেনারা গাজার তথাকথিত বিভিন্ন নিরাপত্তা অঞ্চলে তথা বাফার জোনে অবস্থান করবে। গত ১৮ই মার্চ গাজায় পুনরায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনের ভূখণ্ডের অনেক অংশ ইসরায়েলের সঙ্গে যোগ করা হয়েছে বলে তিনি জানান। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস যাতে তাদের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি দেয়, তাই গাজায় ইসরায়েল ৬ সপ্তাহের জন্য মানবিক সহায়তা আসা বন্ধ করে দেওয়ার কথাও তিনি বলেন। যদিও জাতিসংঘ বলছে ইসরায়েলের এই ঘোষণার পরিণতি ধ্বংসাত্মক হবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজের আপডেট সংবাদ পেতে আমাদের এসআর আন্তর্জাতিক বিবিসি নিউজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।